ওম শান্তি শান্তি শান্তি। প্রিয় ভক্তজন, আজ আমরা শ্রবণ করব ভগবান শ্রীকৃষ্ণের বাণী, যা যুগ যুগ ধরে আমাদের পথ দেখিয়ে আসছে। যিনি গোপালের রূপে স্নেহময়, মধুর বাঁশির সুরে আনন্দদায়ক, আবার যিনি গীতার শিক্ষক হয়ে জীবনের সত্য শিখিয়েছেন। শ্রীকৃষ্ণের শৈশব কথা শুধু খেলার কাহিনী নয়, তা জীবনের এক একটি শিক্ষা। যখন তিনি দই মাখন চুরি করতেন, তখন শিখিয়েছেন সত্যিকার ভক্তি হল নিঃস্বার্থ আনন্দ ভাগাভাগি করা। যখন কংসের অশুভ শক্তিকে বিনাশ করলেন, তখন জানালেন দুর্বল হলেও ন্যায়ের পক্ষে দাঁড়াও। এই শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, আনন্দে থেকেও অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা, অর্থাৎ তোমার অধিকার আছে কর্মে, ফলের উপর নয়। আজ আমরা যদি কাজকে পূজা ভাবি, জীবন সার্থক হবে। তিনি আরও বলেছেন, ক্লাইব্যমাস্মগমঃ পার্থ, অর্থাৎ ভীরু হইও না, সাহসী হও। দুঃখ যত বড় হোক, সাহস থাকলে জয় আসবেই। krishna বলেছেন, মাম একম শরণম ব্রজা, অর্থাৎ একমাত্র আমাকেই আশ্রয় করো। জীবনে যতই কষ্ট আসুক, ঈশ্বরকে আঁকড়ে ধরলে মুক্তি নিশ্চিত। সুধামাইর কাহিনী। যখন krishna সুধামাইর বাড়ি গেলেন, সামান্য চিড়ে গ্রহণ করেও অশেষ ধন সম্পদ দিলেন। ভক্তির দানকে বড় করে দেখেন, উপহার নয়। দ্রৌপদীর বস্ত্রহরণ। কুরুসভায় অন্যায় হলে krishna তাকে রক্ষা করলেন। বিপদে পড়লে ঈশ্বর তাকে ত্যাগ করেন না। গোবর্ধন লীলা। এক আঙুলে পর্বত তুলে গ্রামবাসীকে রক্ষা। প্রকৃত আশ্রয় krishna ছাড়া আর কেউ নয়। শ্রীকৃষ্ণের প্রেম কেবল রাধার সঙ্গে নয়, তা হল সকলের প্রতি সমান প্রেম। গোপীদের প্রতি প্রেম মানে ভক্তি, মাতৃ যশোদার প্রতি প্রেম মানে স্নেহ, অর্জুনের প্রতি প্রেম মানে বন্ধুত্ব, মানুষের প্রতি প্রেম মানে ঈশ্বরের সেবা। যদি আমরা নিঃস্বার্থ প্রেম করতে শিখি, পৃথিবী হবে শান্তির স্থান। আজ মানুষের জীবনে প্রতিযোগিতা আছে, কিন্তু শান্তি নেই। অর্থ আছে, কিন্তু আনন্দ নেই। ভিড় আছে, কিন্তু নিঃস্বার্থ প্রেম নেই। এই অবস্থায় krishna আমাদের বলেন, অন্যায় সহ্য করো না, প্রেম করো কিন্তু স্বার্থ ছাড়া। কাজ করো কিন্তু ঈশ্বরকে অর্পণ করে। ভক্তি করো, তাহলেই মুক্তি। হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যিনি এই নাম উচ্চারণ করেন তার হৃদয়ে প্রেম জন্মায়, দুঃখ দূর হয়, আনন্দ ছড়িয়ে পড়ে। প্রিয় ভক্তজন, shrikrishna আমাদের জীবনে আনন্দ, প্রেম আর সত্যের বার্তা দিয়েছেন। আজ আমরা প্রতিজ্ঞা করি, আমরা ভয় পাব না, আমরা অন্যায় সহ্য করব না, আমরা ভক্তি ও প্রেমে জীবন সাজাব। জয় shrikrishna.